বাড়িতে এই লিকুইড তৈরি করে মাত্র এক ছিপি দিয়ে দিন শ্যাওলার উপরে, ব্যাস কিছুক্ষণ পরই দেখবেন সমস্ত শ্যাওলা পুড়ে গায়েব হয়ে যাবে। বন্ধুরা, এই বর্ষাকালে আমাদের সবার বাড়িতেই খুব সমস্যার একটি বিষয় হলো বাড়ির ছাদে, কলতলার চাতালে বা উঠানে শ্যাওলা। শ্যাওলা তোলার জন্য সবথেকে বেশি জনপ্রিয় জিনিসটি হলো ব্লিচিং পাউডার। কিন্তু এটিতে যেহেতু খুব ঝাঁঝালো গন্ধ হয়, সেই কারণেই অনেকেই এটিকে এড়িয়ে চলে। কারণ বাড়িতে ব্লিচিং ব্যবহার করলে কম করে 2 দিন ব্লিচিংয়ের ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়, যেটি অনেকের ক্ষেত্রেই অস্বস্তির কারণ হয়ে থাকে। কিন্তু আপনি যদি আজকের দেখানো এই শ্যাওলা তোলার লিকুইডটি তৈরি করে নিতে পারেন, তাহলে এটি চলবেও অনেক দিন এবং এটিতে কোনো রকম গন্ধও পাবেন না। শুধুমাত্র যখন শ্যাওলার উপরে এটি প্রয়োগ করবেন তখন শুধুমাত্র শ্যাওলা পোড়ার একটু গন্ধ বের হবে, কিন্তু এই লিকুইডটির নিজস্ব কোনো গন্ধ নেই। এটি তৈরির জন্য প্রথমে নেবেন সোডা মাটি, অর্থাৎ যেটি আগেকার দিনে বাড়ির মা বোনেরা কাপড় কাচার জন্য এবং মাথা ঘষার জন্য ব্যবহার করত। এখানে সোডা মাটি নেবেন 1 কাপ। এবারে এর সাথে দেবেন 1 লিটার জল। এরপর এখানে দরকার তুঁতে। আমি এবার এই তুঁতের টুকরোগুলিকে মিহি করে গুঁড়ো করে পাউডার বানিয়ে নেব। এখানে তুঁতে নিতে হবে 1 লিটার জল এবং 1 কাপ সোডা অনুপাতে তুঁতে হবে 10 গ্রাম। এবারে এটিকে ওই জলের মধ্যে দিয়ে দেব। এটি দেবার সাথে সাথেই দেখবেন বুদবুদ করে প্রচুর ফেনার সৃষ্টি হবে।
যখন ফেনাগুলি কমে যাবে তখন এটিকে কাঁচের কোনো বোতলে ভরে রেখে দেবেন। এক্ষেত্রে কিন্তু একটি কথা মনে রাখবেন, এই লিকুইডটি কোনো ধাতব পাত্রে, বিশেষ করে লোহার পাত্রে রাখা চলবে না, তাহলে লোহার পাত্রটি তামার পাত্র হয়ে যাবে। এরপর এইরকম একটি স্প্রে গান নিয়ে বোতলে সেট করে শ্যাওলার উপরে শুধুমাত্র স্প্রে করে দেবেন এবং 15 মিনিট পরে জল দিয়ে একটু ঝাড়ু মেরে দেবেন। সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন ওইখানে আর কোনো শ্যাওলা থাকবে না, জলের সাথে ধোয়া হয়ে চলে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।